নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি কিট্টির স্কুলে, ওকে কার্মেলে অ্যাডমিশন করানো হয়েছে। তো তার জন্য আজকে বুকস দেওয়ার ডেট বা নোটিশ যাই বলো পাঠানো হয়েছিল ভায়া টেলিগ্রাম। তো সেই মতো আজকে আমরা চলে এসেছি। তাহলে আজকে তোমাদের কি দিল স্কুল থেকে? বুকস। তো এখন আমরা বুকস নিতে এসেছিলাম, বুকস নেওয়া হয়ে গেছে, কিন্তু কিট্টির খুব মন খারাপ, স্কুলে একটা পার্ক নেই।
আরে না না, আবার ভাববেন না যেন পার্ক নেই, পার্ক আছে। আমরা জাস্ট কিট্টিকে রাগানোর জন্য ওর সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম। সামনেই পার্ক, আর সেটা দেখে এই কিট্টির এক্সপ্রেশনটা দেখো।
হ্যাঁ পেয়েছিস পার্ক পেয়েছিস? আসতে বাবার হাত ধরে চলো। যাক বাবা, পার্ক দেখে একটু খুশি হয়েছে। কই রে কিট্টি, এবার হ্যাপি?
না তাও হ্যাপি না, আমার স্লিপ নেই, আমি স্লিপ চড়তে ইচ্ছে করছি।
ও তো স্লাইড নেই, আরো কিছু এত অ্যাক্টিভিটি আছে, করো ওইগুলো। ওইটা না, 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 পড়ে যাবে। বুকস রেখেছে কেউ? আসতে কিন্তু, আর উঠিস না। এবার আবার ওরম ভাবেই নামতে হবে কিন্তু। এতক্ষণে মজা পেয়েছে। হ্যাঁ বেচারা পার্ক নেই দেখে নাম ওরম ভাবেই ধরে নাম, আবার নিচেরটা ধর। ওইটা না, ওইটা না, হ্যাঁ ওইটা ধরো। হ্যাঁ এই তো, ভেরি গুড।
পারবি না এটাতে, পড়ে যাবি। এটা সরু, পড়ে যাবি। তুমি ওইটাতেই চড়ো, যাও।
দেখে শুনে নামো। জাম্প।
আচ্ছা
জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
না, তিনজন বেশি।
এই দেখ সব বালি নিয়ে খেলছে।
এদের এই একটাই তো খেলার জিনিস, বালি মাটি জল পাই কোথায়?
ওর কোন ক্লাস হলো?
ও এই নার্সারিতে ভর্তি হলো,
ও
ভালো করেছে না একবারে ছোট ক্লাস থেকে ভর্তি করে দিয়েছে।
মা ওইটাই উঠবা।
হুম,
আমি প্লে
বাচ্চাদের খেলাধুলার ফাঁকে আমরা সমস্ত পেরেন্টসরাও একটু নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছিলাম, কারণ ওই দিন আমাদের মতো আরও অনেকেই গেছিল।
আস্তে ওটো, আস্তে।
মা খুব মজা লাগছে।
কেন স্লিপ নাই বলে দুঃখ হচ্ছিল, এবার মজা লাগছে তো। কি হাওয়া দিচ্ছে, সাবধানে। হ্যাঁ মা, হ্যাঁ করছি তো। ধরতে হবে, ধরতে হবে। আ যাই, আর ধরতে হবে? এইবার ধরবো। ইয়া জাম্প দেবে কিট্টি। আর না, আর নয়। কিট্টির পাপা রেগে গেছে, নামছে না বলে।
ওই যে যে ওই ও তো স্কুলে পড়ে, ও তো এসে এসে চাপছে, কিন্তু ডেলি চাপছে।
এরপর থেকে এসে তো চাপবে। নামো নামো নামো। অবস্থাটা জাস্ট দেখো, ওপরে উঠে মজা পেয়ে গেছে আর নামতে চাইছে না। এই তো ধরছি, নামো, জাম্প, এই তো হয়ে গেছে। চলো পাপার হাত ধরো তুমি। স্কুলের ক্যাম্পাসটা ওদের বেশ অনেকটা বড় কিন্তু, বলো।
এই দিক দিয়ে আবার বিল্ডিং।
হ্যাঁ, নিউ বিল্ডিং হচ্ছে ওদিকে। সব বাচ্চাদের মনে হয় এখন টিফিন খেলে বেড়াচ্ছে।